পজিশনাল সংখ্যা পদ্ধতিকে সমষ্টিগত সংখ্যা পদ্ধতি বলতে পারবো। সমষ্টিগত কেমন ব্যাপারটা কেমন? যেমন আমরা রোমান নাম্বার সিস্টেম নিয়ে একটু কথা বলবো বলছিলাম। যেমন রোমান নাম্বার সিস্টেমের মধ্যে লেটার দিয়ে জিনিসগুলোকে প্রকাশ করা হয় আর কি। যেমন আমরা I K one ধরি, হুম I K one ধরি, ঠিক আছে, তারপরে ভি কে ফাইভ ধরি, হুম এক্স কে টেন ধরি, এল, এইগুলোকে আমরা কি ধরি? এই যে দশ, পঞ্চাশ, হুম একশো, হুম পাঁচশো, এক হাজার। তো সমষ্টিগত সংখ্যা পদ্ধতির ব্যাপারটা কেমন? এই যে I I এটা দিয়ে কি বুঝাইছে? দুই। এই যে এক আর এক যোগ করে দিছে পাশাপাশি, দুই হয়ে গেছে। যেমন হচ্ছে যে এম আর এম, এক হাজার প্লাস এক হাজার কত হয়? দুই হাজার। আবার অনেক সময় বিয়োগও হয়, যেমন আমরা এক্স ইকুয়াল টু টেন যদি লিখি তাহলে নাইন লেখার সময় কি করতে হয়? I x, অর্থাৎ এক্স থেকে এক বিয়োগ দিলে নাইন। ব্যাপারটা এভাবেই কাজ করতেছে।